ঘটনা, আমরা ভ্যানে যাচ্ছি, ভ্যানে যাওয়ার পর ওরা গাড়ি সাইড করে দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় থাকলে ভাই দাঁড়া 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 দাঁড়া, তোকে ইমন মাছ, তোর দুই ছেলে গাঁজা বেচে, তুই গাঁজার ব্যবসা করিস, কোন জায়গায় গাঁজা আছে, তোরা গাঁজা আনতে যাই প্রতিদিন লোহাগাড়া। তার চেক করতে চেক করে আমার পকেটের টাকা মোবাইল সব নিয়ে নিয়েছে।
ওরা কয়জন ছিল?
ওরা দশের টাকা এগারো জন, চারজন ভিতরে আছে, ড্রাইভার বসে আছে, ছয়জন নিচে আছে।
কি গাড়ি ছিল ওদের?
ওদের হাইট গাড়ি, হ্যাঁ মাইক্রো।
মাইক্রো।
তারপরে আমার চেক করে পকেটের টাকাটুকু নিয়ে কয় গাড়ির ভিতর বয়, বইছি গাড়ির ভিতর বইলি পারে।
তারপর?
এখন আমার ভ্যানালা শিয়াবে নেছে, নিয়ে ওর ওর মোবাইল টাকা নেই, ওর আলাদা টাকা নিয়ে তাই তোকে গাঁদা কোন জায়গা। তারপরে আমার দূরান্তে চেক করছে, তার কাছে তোরা মণিমিতা দলের লোক, তোরা মণিমিতা কোন জায়গা। তারপরে আমার গাড়িতে উঠে আমার দরজা লাগাই দিয়েছে, লাগাই দিয়ে টেনে নিয়ে গেছে। টেনে নিয়ে যায় ওই যে বিশ্ব রোড যে কালভারটা না, ওই কালভারটা ওই আমার নামাই দিয়েছে। নামাই দেওয়ার পরে
বিশ্ব রোড মানে এই প্যারামেডিক্যাল রোডে।
হ্যাঁ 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 প্যারামেডিক্যাল রোডে ওই যাইতে ধরছে আমার আটত্রিশ হাজার পাঁচশো তিনটে ফোন।
পরিচয় দিছিল কি তারা?
তারা ডিবির পোশাক পরা, ডিবির ডিবির পরিচয় দিয়েছে।
কি লেখা ছিল নাকি পিছনে?